ভারতে 334টি নিষ্ক্রিয় রাজনৈতিক দল রয়েছে। এই রিপোর্ট এবার সামনে আসতে নির্বাচন কমিশন কিন্তু এবার তাদের চিন্তায় রয়েছে। 2019 সালের পর থেকে ভারতীয় রাজনীতিতে এক প্রকার নিষ্ক্রিয় বলা চলে এই 334টি রাজনৈতিক দল। তবে প্রশ্ন হচ্ছে, এই রাজনৈতিক দলগুলির ব্যাপারে আগামী দিনে কি অবস্থান নেবে জাতীয় নির্বাচন কমিশন? জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে ভারতীয় রাজনীতিতে বা নির্বাচন কমিশন সূত্রে যেটা খবর, যে 334টি রাজনৈতিক দল 2019 সালের পর থেকে তারা পুরোপুরি নিষ্ক্রিয়। দেখো, একটি রাজনৈতিক দল যখন গঠন হয়, সেই রাজনৈতিক দলের আয় ব্যয়ের হিসাব সেটা জমা দিতে হয় এবং সেই রাজনৈতিক দলগুলির যারা কে সভাপতি, কে সেক্রেটারি এবং তাদের যে কমিটি, সেই কমিটির নামও কিন্তু জমা দিতে হয় এবং সেই রাজনৈতিক দলগুলি স্থানীয় নির্বাচন এবং তোমার হচ্ছে জাতীয় নির্বাচনের মধ্যে যেগুলো নির্বাচন হয়, সেই নির্বাচনে তাদের ফলাফল এবং নির্বাচনের প্রার্থী তালিকা বিভিন্ন কিছু তারা জমা দিয়ে থাকে। কিন্তু 2019 সালের পর থেকে আশ্চর্যজনকভাবে ভারতের মোট সবকটা প্রদেশ মিলে 334টি রাজনৈতিক দল ভারতীয় নির্বাচন কমিশনের কাছে কোনো আয় ব্যয়ের হিসাব তো দেয়নি, প্লাস তাদের কি কর্মকাণ্ড সেটাও কিন্তু নির্বাচন কমিশনের প্রত্যেকটা রাজ্যের যে সিও দপ্তর রয়েছে সেখানে জানানো হয়নি। এখন প্রশ্ন উঠছে, যখন 2019 সালের পর থেকে 2025 সাল এতদিন পর্যন্ত যখন রাজনৈতিক দলগুলি তাদের কোনো হিসেব সিও দপ্তরকে দিচ্ছে না, তাহলে জাতীয় নির্বাচন কমিশনের অফিস থেকে কেন তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্নটাই কিন্তু স্বাভাবিকভাবে উঠতে শুরু করেছে। তাহলে এই রাজনৈতিক দলগুলি শুধুমাত্র গঠন করে এর পিছনে কি অন্য কোনো খেলা থাকতো, সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। তবে 334টি যে নিষ্ক্রিয় রাজনৈতিক দল, সেই নিষ্ক্রিয় রাজনৈতিক দলের ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের যে ল সেকশন থাকে, সেই ল সেকশনে তাদের তালিকা তৈরি হয়েছে। আগামী দিনে হয়তো তাদের একটা রিজেন্ডার পাঠানো হবে তাদের সমস্ত কিছু হিসাব দিতে। তারপর যদি নির্দিষ্ট সময় সেই রাজনৈতিক দলগুলি থেকে কোনো নথি না পাওয়া যায়, তাহলে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী নির্বাচন কমিশন তাদেরকে কিন্তু এসে খারিজ করতে পারে। তবে এতদিন পর্যন্ত কেন? প্রথম কথা হচ্ছে, প্রাক্তন নির্বাচনী আধিকারিকরা অনেকেই বলছেন যে প্রতি বছর যখন হিসেব দেওয়ার কথা, সেটা যখন 2 বছর 3 বছর পার হয়ে গেল, তারপরও যখন সিইও দপ্তরে তাদের কোনো হিসেব, তাদের পলিটিক্যাল পার্টির তোমার হচ্ছে কে সভাপতি, কে সেক্রেটারি, এই কে কেশিয়ার, এইগুলো যখন তারা জানায়নি, তারপরেও কেন এই পলিটিক্যাল পার্টিগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের যে ল সেকশন আছে সেই ল সেকশনের উদ্দেশ্যে কিন্তু প্রশ্ন শুরু করেছে। তবে আগামী এক মাসের মধ্যেই এই সমস্ত যে 334টি রাজনৈতিক দল তাদের একে একে চিঠি পাঠাবে। সেই চিঠির যদি সঠিক উত্তর না পাওয়া যায় তাহলে জাতীয় নির্বাচন কমিশন হয়তো সেই রাজনৈতিক দলগুলির একে বাতিল করে ঘোষণা করতে পারে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন 2019 সালের পর থেকে এক প্রকার রাজনীতি থেকে যেখানে নিষ্ক্রিয় ভূমিকায় অবতীর্ণ রয়েছে এই 334টি রাজনৈতিক দল, সেই জায়গা থেকে কেনই বা আগে সেখানে তাদের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তবে আগামী দিনে কি সেই দলগুলি তালিকা থেকে বাদ পড়বে? অবশ্য সবটাই নির্ভর করছে নির্বাচন কমিশনের উপর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।